সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, বাস্তুশাস্ত্র ও ফেংশুই টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের অনুরোধে বাস্তুশাস্ত্র নিয়ে বা ফেংশুই টিপস নিয়ে একটি সিরিজ শুরু করেছি। তো বন্ধুরা, যাতে করে আপনারা আমার ভিডিও দেখার মাধ্যমে আপনারা ফেংশুইয়ের বিভিন্ন আইটেম মার্কেট থেকে সংগ্রহ করে বা খুব সহজেই বাজার থেকে সংগ্রহ করে আপনাদের vastu প্রবলেম সলভ করতে পারেন। তার জন্য আমি আমার ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে সিরিয়ালি কিভাবে কি কি প্রোডাক্ট নিতে হবে, কোন জায়গা থেকে নেবেন, সমস্ত কিছু সিরিয়ালি বলবো, যাতে করে যারা নিম্নবিত্ত বা গরিব মানুষ আছেন তারাও যাতে এই vastu টিপসগুলোকে ব্যবহার করে তাদের vastu দোষ সলভ করতে পারেন। তো আজকের vastu টিপসে আলোচনা করব কিভাবে আমরা ঘোড়ার ব্যবহার করে আমাদের বাস্তুকে বা vastu এনার্জিকে উন্নতি করতে পারবো বা আমাদের আর্থিক উন্নতি করতে পারবো। তো সেই সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি Palash Bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher, reiki, energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শেয়ার করে থাকি। তাই যারা প্রথম চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। বন্ধুরা, তো আজকের আমরা যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আমরা ঘোড়ার ব্যবহার করে বা ঘোড়ার ছবি বা ঘোড়ার মূর্তিকে ব্যবহার করে আমাদের vastu এনার্জিকে পজিটিভ করে তুলব। তো বন্ধুরা, ঘোড়া হচ্ছে গতিমানতার প্রতীক বা চলমানতার প্রতীক। যেই জায়গাতে মনে হবে যে আপনার কার্যক্ষেত্রে গতি কম হচ্ছে বা আপনি কোনো কাজ করতে গিয়ে এনার্জি পাচ্ছেন না, সেই জায়গাতে আপনি ঘোড়ার ব্যবহার করতে পারেন। বন্ধুরা, সাতটা ছবিওয়ালা সাদা ঘোড়া আপনি যদি আপনার অফিসের দেয়ালের দক্ষিণ দিকে টাঙিয়ে রাখতে পারেন, তো আপনার অফিসের মধ্যে যারা কাজ করছেন তাদের কাজের মধ্যে কিন্তু স্পিড বৃদ্ধি পাবে, গতি বৃদ্ধি পাবে, চঞ্চলতা বৃদ্ধি পাবে, কর্মপ্রখর হয়ে উঠবে আপনার অফিসের স্টাফেরা। যারা অফিস করেন বা যাদের অফিস আছে বা কর্মক্ষেত্র আছে বা দোকানও থাকতে পারে, দোকানের দক্ষিণ দেয়াল বা অফিসের দক্ষিণ দেয়ালে সাতটা ঘোড়াওয়ালা সাদা ঘোড়ার ছবি টাঙিয়ে রাখুন। এবং আপনাদের লক্ষ্য রাখতে হবে ঘোড়ার মুখ যেন আপনার অফিসের দিকে হয়ে থাকে, অর্থাৎ ঘোড়ার মুখ যেন বাইরের দিকে না থাকে, অর্থাৎ ঘোড়া যেন দৌড়ে আপনার অফিসের দিকে প্রবেশ করছে, এইটা আপনাকে লক্ষ্য রেখে ছবিটা সংগ্রহ করতে হবে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আর একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, ঘোড়ার মুখ যেন রাগী অবস্থায় না থাকে, অর্থাৎ ঘোড়ার মুখ যেন প্রসন্ন অবস্থায় থাকে, এটাও আপনাকে মাথায় রাখতে হবে।
যারা আর্থিক অনটনে ভুগছেন বা আর্থিক কষ্টে ভুগছেন বা ধার দেনাতে ভুগছেন, তারা জাম্পিং হর্স মার্কেট থেকে নিয়ে এসে এসে বাড়ির উত্তর পশ্চিম কোণে রাখুন বা উত্তর দিক বা পশ্চিম দিক ঘেঁষে রাখুন বন্ধুরা। তাতে করে আপনার আর্থিক অনটন ধীরে ধীরে দূরে যাবে এবং আপনি ধার দেনা থেকে মুক্ত হতে আপনাকে সাহায্য করবে এই ঘোড়ার ভাইব্রেশন। তো বন্ধুরা, এই যে ঘোড়া, সাতটা ঘোড়ার ছবি বা জাম্পিং হর্স, এগুলো কি করে? অ্যাকচুয়াল যখনই আপনি কাজ করছেন, কাজ করতে করতে এই ঘোড়ার দিকে যখন আপনার দৃষ্টি যায়, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে একটা গতিশীলতার জন্ম দেয় বা আপনার সাবকনসিয়াস মাইন্ড একটা প্রসন্ন ভাব আসে এবং ঘোড়া যে গতিশীলতার প্রতীক, সেটা চিন্তাধারা করতে করতে আপনার সাবকনসিয়াস মাইন্ডও কিন্তু আপনাকে গতিশীলতা প্রদান করে বা আপনার কাজের মধ্যে গতিশীলতা প্রদান করে। এবং এই ঘোড়ার যে পজিটিভ ভাইব্রেশন, এটা আপনার যে অফিস আছে বা আপনার যে লবি আছে বা আপনার যে কার্যক্ষেত্র আছে, সেই জায়গাটাকে অনেকটা কর্মচঞ্চল করে তোলে। তাই যারা ফেংশুই আইটেম ঘোড়ার ছবিকে ব্যবহার করতে চাইছেন, তারা অবশ্যই সাতটা ঘোড়াওয়ালা সাদা ছবির ঘোড়া সংগ্রহ করুন, করে আপনার অফিসের মধ্যে রাখুন বা আপনার বাড়ির মধ্যে রাখুন বা আপনার কার্যক্ষেত্র বা দোকানের মধ্যে রাখুন। এবং ঘোড়াটা এমন জায়গায় রাখবেন যাতে করে আপনার অফিসের লোকের চোখ পড়ে বা আপনার চোখ পড়ে সব সময়। তো বন্ধুরা, এটা মাথায় রেখে ঘোড়ার ছবি কিনুন। আর জাম্পিং হর্স যারা কিনতে চাইছেন, তাদের জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে জাম্পিং হর্সের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ঘোড়া সংগ্রহ করে নিতে পারেন। এই ঘোড়াকে আপনারা কিভাবে স্থাপন করবেন, কি টাইপের ঘোড়া চুজ করবেন, এই টাইপের যদি কোয়েশ্চেন থাকে আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যারা আমার থেকে রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটা করেছেন, তারা ডাইরেক্ট আমাকে ফোন করে এই ঘোড়া কিভাবে স্থাপন করবেন, কি টাইপের ঘোড়া কিনবেন আপনারা জিজ্ঞেস করতে পারেন। আর যারা এখনও রেইকি শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটা করেননি, তারা আমার সাথে যোগাযোগ করে রেইকি শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটা করে নিতে পারেন। কারণ বন্ধুরা, এই কোর্সটা করলে আপনি দেশ বিদেশে শক্তিশালী 8খানা টেকনিক শিখতে পারবেন একদিনের মধ্যে, এবং এই 8খানা টেকনিক আপনি হাতে কলমে অ্যাপ্লিকেশান করে হাতে কলমে রেজাল্ট আনতে পারবেন। বন্ধুরা, একই কোর্সের মাধ্যমে আপনি ক্লাসে বসেই 3 থেকে 6 সেকেন্ডের মধ্যে দূরে থাকা বন্ধুর আপনি ব্যথা কমিয়ে দিতে পারবেন। 1 মিনিটের মধ্যে অ্যাঞ্জেল কল করে আপনার বন্ধুকে হেল্প করতে পারবেন। মাত্র 3 মিনিটের মধ্যে আপনার যে কোনো পেনকে কন্ট্রোল করতে পারবেন এবং মানি ভাইব্রেশনের মাধ্যমে আপনার কার্মা ক্লেন্সিং করে মানিটারি ইমপ্রুভ করতে পারবেন। এছাড়াও আপনার বিজনেস ইমপ্রুভমেন্ট, বন্ধুত্ব বৃদ্ধি, সম্পত্তি বৃদ্ধি, মান সম্মান বৃদ্ধির ক্ষেত্রে কিভাবে আপনি প্রোগ্রামিং করবেন, সমস্ত কিছু আপনাকে শেখানো হবে। তো বন্ধুরা, যারা মনে করছেন রেইকি শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে উন্নত করবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীকালে এরকমই আকর্ষণীয় ভিডিও নিয়ে আমি আসছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকি শক্তিশালী এনার্জি হিলিং টিচার।